সবসময় তো আমরা সেন্সিটিভ থাকি এবং যখন আমরা শ্যুটে কাজ করি আমি নিজে তখন নার্ভাস থাকি যে একটু মিস্টেক আবার না হয়ে যায়। তো ওই মুভির একটা বাজেট দিয়ে এক মাস পরে পরিবারকে নিয়ে চলো খাওয়া যায়। না, ধরো মুভিতে কাজ করি, যে আমি একটা মুভিতে কাজ করি, আমি বলে পেকে যে আপনার রাজকুমার মুভিতে কাজ করেছি আমি, একটা মুভির কিন্তু বাজেট কিন্তু কম হয় না, ভালো বাজেট হয়। তো সেই বাজেট দিয়ে ধরেন একটা সাধারণ পরিবারে ধরেন একটা মাস খাওয়া যায়, তো সেটা ছিল আমার মিনিংটা। না, আমার একটা মুভি কাজ করতে গেলে আপনার একটা একটা মাস খাওয়া যায়, কারণ একটা একটা মুভির বাজেট তো এক দু টাকা না, মাসাল্লাহ বহু বাজেট। তো ওই মুভির একটা বাজেট দিয়ে এক মাস পরে পরিবারকে নিয়ে চলো খাওয়া যায়। না, মজার ঘটনা ধরো আমরা সবসময় যখন কাজ করি আমরা কাজকে ধরেন এনজয় করি আমরা, এবং কাজকে সুন্দরভাবে যাতে ক্যামেরায় যাতে সুন্দর দেখানো যায় সেই নিয়ে কাজ করি আমরা, এবং সেই থেকেই এই আপনাদের ভালোবাসা পাওয়াটা। এবং আমরা চেষ্টা করি যে ওনার যে লুক নিয়ে সবসময় তো আমরা সেন্সিটিভ থাকি এবং যখন আমরা শ্যুটে কাজ করি আমি নিজে তখন নার্ভাস থাকি যে একটু মিস্টেক আবার না হয়ে যায়। তো এটাই আমাদের চ্যালেঞ্জ থাকে যে ক্যামেরার সামনে যাতে বেটার সার্ভিস দেওয়া, বেটার কাজ করা, এবং আমরা যখন পিছনে দেখি যে কেমন লাগে না লাগে ওটি নিয়ে আমরা সবসময় টার্গেট করি আর কি। দেখেন, শাকিব স্যারের লগে আমি ব্যক্তি হিসাবে ধরেন বাসায় ওনার যাই এবং কাজও করি আমি, ধরুন ব্যক্তি হিসাবে উনি খুবই ভালো এবং আন্তরিক টান আছে, এবং যেরকম আমাদের ছেলেদের সঙ্গে একটা ভালো মর্নিং কথা বলা, কথা বলা, কাজ করা এবং আমাদের খোঁজখবর রাখা, এটা আমাদের জন্য অনেক বড় চাওয়া, অনেক বড় একটা আমাদের জন্য বলতে যায় যেটা সবাই যদি জিজ্ঞাসা আপনার ভালো বন্ধুরা, এটা আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ। তো সে থেকে ধরুন ভালোবাসা আর বেড়ে যায় আমাদের প্রতি থেকে, এবং চেষ্টা করি আরও যাতে বেটার স্যারের সাথে থেকে সুন্দর কিছু কাজ করতে পারি, এটা আমি চেষ্টা করি সবসময়।